হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে গুড মর্নিং। কালকে আমরা ভিডিও দিতে পারিনি, আজকে আবার সকালে ভিডিও করছি। চলুন তাহলে দেখি আজকে সায়ন কি করছে। সায়ন, এই যে এটা হচ্ছে সায়নের দিদি বসে, আর এই যে দেখছেন দুই ভাইয়ের সাইকেল নিয়ে খেলা করছে।
চার চার চার
কে সায়ন, বন্ধুদেরকে একবার টাটা দিয়ে দাও তো, হাই করে দাও। হ্যাঁ দেখো সাইকেলে এই করতে করতে লেগে গেল, মাথা ফেটে যাবে, এমনি করো না।
চার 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 চার।
হুম হুম এই যে কি করছে দেখুন, সাইকেল নিয়ে। সাইকেল যতক্ষণ না ভাঙবে ততক্ষণ ছাড়বে না সাইকেলকে। হ্যাঁ, সাইকেল আগে খারাপ করবে তারপরে। তুমি কি করছো? হ্যাঁ, কি দেখাবে? ও, সেই কুকুরের বাচ্চাগুলো সায়ন বলছে চলো দেখাবো। ওই যে সায়নরা চলে গেছে ওইখানে। হ্যাঁ, দেখে আসি কুকুরের বাচ্চারা কেমন আছে। এই উঠাও না, চুপ করে ঘুমাচ্ছে দেখো। এই যে একদম চাপাচাপি হয়ে ঘুমাচ্ছে, এ ওর উপরে, সে তার উপরে। এই যে এখানে আর এইখানে দুটো আলাদা করে বসে আছে। এই পায়ে করে মারো না, কামড়ে দেবে দেখবে। বলো সায়ন, সায়ন, সায়ন সায়ন ভুক ভুক করছে, ভুক ভুক। হুম,
ওই দেখে
এই যে দেখছেন, মানে এই কুকুরের বাচ্চা নিয়ে যে সায়ন কি করে সারাদিন।
ওই আর মাঠে
হ্যাঁ,
I I I.
আপনাদের বাড়িতেও কুকুরের বাচ্চা হয়েছে নাকি? যদি হয় তাহলে বুঝতে পারবেন কি সুন্দর লাগে বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা। হ্যাঁ, আর এই যে ছোট ছোট বাচ্চা নিয়ে কি করতেই মজা লাগে। এই যে ছোট বাচ্চা একটা কালো কালো বাচ্চা, হ্যাঁ বড়। হুম, সায়ন তো,
এই দাদা কোনখানে আছিস?
সায়ন তো সেই সারাদিন, কিছুদিন সেই ছাগলের বাচ্চা হয়েছিল, ছাগলের বাচ্চা নিয়ে, এখন কুকুরের বাচ্চা হয়েছে, কুকুরের বাচ্চা নিয়ে আর খেলা চললো। তারপরে সেই ওই মুরগির বাচ্চাগুলো তো হয়েছিল, কিন্তু চারটের মধ্যে দুটো খেয়ে নিয়েছে, আর দুটো আছে এখন। কটা মুরগির বাচ্চা আছে সায়ন? কটা বাচ্চা আছে গো? হ্যাঁ, একটাকে আটটা, দুটোকে আটটা, পাঁচটাকে আটটা। হ্যাঁ, কথা বেরোয় নিতে ভালো করে এখন। দিয়ে সায়ন সবকেই বলে আটটা। হুম, আমাদের ভিডিও করা দেখছে ঋত্বিকা, দেখবেন ঋত্বিকাকে কেমন। ওই যে ঋত্বিকা, এই ঋত্বিকা একবার তাকাতো একবার দেখি। এই যে আমাদের ভিডিও করা দেখছে আর হাসছে। দেখি ঋত্বিকা একবার হাই করে দাও তো। হুম, হ্যাঁ, তোমার মারা কোথায় বসে আছে গো সায়ন? হ্যাঁ, এই যে এই যে এই যে সায়নের দিদিরা বসে আছে, সবাই বসে আছে লাই। হ্যাঁ, এটা কে গো? এটাকে এটা কে? এটা কে? এটা মা? ও, এটা সায়নের মা। কোনটা? হ্যাঁ, দিদির কাছে যাও তো দেখি। হ্যাঁ, এটা দিদি, বড় দিদি না ছোট দিদি? ছোট্ট দিদি এইটা। আর বড় দিদি আছে? আর এইটাকে, এইটা
দিদি দিদি।
এটা একটা দিদি।
ও আবার অন্য কাউকে দিদি বলে না।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে। আজকে তোমার আর তোমার ঠাম্মারা কি করছে দেখাবে না আজকে? হ্যাঁ, ঠাম্মা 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 কি করছে দেখাবে না? চলো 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 একবার দেখে আসি। ঠাম্মা চলো একবার দেখে আসি। হ্যাঁ, এই যে দেখাচ্ছে,
হ্যাঁ, আমাকে আগে দেখিন দে। হ্যাঁ, এই বুড়ি আমার দেখ না, আমাকে আগে দেখিন দেবে।
এই যে দেখাচ্ছে বলো।
এই কেউ কাঁপাবে না দিকে, এই
হ্যাঁ হ্যাঁ, আর এই যে সায়নদের সব, এই যে আমাদের সব ছাগলের বাচ্চারা, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন তো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সায়ন খেলা করছে, এই যে এই যে নিয়ে চলে এসছে সায়নের দাদা দীপ, ছাগলের বাচ্চা।
আমাকে আগে দেখাবে।
আবার সায়নও নিয়েছে একটা। সায়ন তুমি হুম, এই যে এই যে এই যে সায়ন, ছাগলের বাচ্চা, মুরগির বাচ্চা, কুকুরের বাচ্চা, এই নিয়ে হচ্ছে সায়নের কাজ সারাদিন। সায়ন আবার ছাগলের পিঠেও চেপেছে। দেখছেন দেখছেন ছাগলকে নিয়ে কত অত্যাচার। এই যে পাটা তুলে, এই দেখুন এই দেখুন এই দেখুন কেমন ছাগলের উপরে অত্যাচার করছে। তাহলে কই, তাহলে বন্ধুরা আমাদের ভিডিও কেমন লাগছে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে সায়ন কি দিতে হবে, একবার লাইক দিতে হবে, একবার দেখিয়ে দেবে। দেখবেন এই যে সায়ন দেখিয়ে দিচ্ছে, ভালো করে দেখো আঙুলটা তুলে। হ্যাঁ ঠিক আছে, বন্ধুদেরকে একবার টাটা বাই বাই দিয়ে দাও, টাটা বাই বাই দাও বন্ধুদেরকে। আবার হ্যাঁ, আবার দেখা হবে কালকে পরবর্তী ভিডিওতে। Tata bye bye, tata দিয়ে দাও। হুম।